আসসালামু আলাইকুম, welcome back to my channel সাফা'র কুশি পাঠশালা। কুশিকাটার বেসিক কাজের যে টিউটোরিয়ালগুলো তার মধ্যে এইটা হচ্ছে অন্যতম। তো যারা কুশিকাটার কাজ অলরেডি শিখে গিয়েছেন এবং মোটামুটি করতে পারেন তাদের জন্য আজকে টিউটোরিয়াল। আজকের পর্বটিতে থাকছে কিভাবে আপনারা ফুল তৈরি করবেন। যারা অলরেডি কুশিকাটার কাজ টুকটাক করে করতে পারেন কিন্তু ফুল তৈরি করতে পারেন না, বিভিন্ন ধরনের ডিজাইন তৈরি করতে পারেন না, তো মূলত আজকে তাদের জন্য এই টিউটোরিয়ালটি। তো আজকে টিউটোরিয়ালে থাকছে কিভাবে কুশিকাটার ফুল তৈরি করতে হয়। তো আমি আজকে করে দেখাবো তিন পাতা বিশিষ্ট ফুল, তিনটা পাতা দিয়ে কিভাবে ফুল তৈরি করতে হয় সেটা দেখাবো। তো করা একদমই সহজ, আপনারা একবার টিউটোরিয়ালটি মনোযোগ দিয়ে দেখলে অবশ্যই করতে পারেন। আর যারা অলরেডি কুশিকাটার কাজ টুকটাক করে শিখে নিয়েছেন তারা অবশ্যই চেন করতে পারেন এবং ডাবল কুশি করতে পারেন। তো প্রথমে আমি তিনটা চারটা পাঁচটা চেন করে নিয়েছি, ছটা চেন করলেও হবে, যেহেতু আমি তিন লেয়ারের ফুল করছি, তিনটা পাতার ফুল। তো পাঁচটা চেন করে নিলাম। পাঁচটা চেন করে নিয়ে যে দেখুন প্রথমে যে চেনটা করেছিলাম সেই চেনের ভিতরে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। এই যে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিলাম। তো জয়েন করলে এখানে ছোট্ট একটা রাউন্ড তৈরি হয়েছে। তো মূলত এই রাউন্ডের ভিতরে কিন্তু আমি ফুল তৈরি করে নিব। প্রথমে আমি তিনটা চেন করে নিব, one two three, three chain করে নিলাম। থ্রি চেন করে নেওয়ার পরে এই যে সেম রাউন্ড, এই যে দেখুন এখানে রাউন্ড তৈরি হয়েছে, এই রাউন্ডের ভিতরে আমি ডাবল কুশি করে নিব। এই যে দেখুন ওয়ান ডাবল কুশি করে নিব। আমি এখানে তিনটা ডাবল কুশি করে নিব। তো ওয়ান ডাবল কুশি করে নিলাম। এখন টু ডাবল কুশি করব, টু ডাবল কুশি এবং থ্রি ডাবল কুশি। এই যে তিনটা ডাবল কুশি করে নিলাম আমি। তিনটা ডাবল কুশি করে নিয়ে এখানে আমি আবার তিনটা চেন করব, এক দুই তিন। এই যে তিনটা চেন করে নিলাম। নিয়ে এই যে যে রাউন্ডটা দেখতে পাচ্ছেন এই রাউন্ডের ভিতরে আমি স্লিপ নোট করে নিব। এই যে স্লিপ নোটটা করে নিলাম। নিয়ে এই যে দেখুন এখানে একটা আমার ফুলের পাপড়ি তৈরি হয়েছে বা পাতা তৈরি হয়েছে। তো আবারও আমি তিনটা চেন করে নিব। তিনটা চেন করে নিয়ে কিন্তু আবারও তিনটা ডাবল কুশি করব। এই পাতাটা যেভাবে তৈরি করেছি এই পাতাটাও সেম একইভাবে তৈরি করে নিব। তো তিন পাতা বিশিষ্ট আমি এই ফুলটা তৈরি করব। তিনটা পাতাই কিন্তু একই নিয়মে করে যেতে হবে। আবারও ডাবল কুশি করে নিলাম ওয়ান, এই যে টু ডাবল কুশি এবং থ্রি ডাবল কুশি। তিনটা ডাবল কুশি করে নিয়ে তিনটা চেন নিতে হবে। এই যে তিনটা ডাবল কুশি করে নিয়েছি। এখন আমি তিনটা চেন করে নেব। চেন করে নিয়ে এই রাউন্ডের ভিতরে আবারও জয়েন করে দিব। দেখুন অলরেডি দুইটা পাপড়ি অথবা দুইটা পাতা তৈরি হয়ে গিয়েছে। আবার আমি আরেকটা পাপড়ি তৈরি করে নেব।
এভাবে করে কিন্তু আপনারা চারটা, পাঁচটা, ছয়টা যে কয়টা পাপড়ি অথবা পাতা তৈরি করতে চান সে কয়টাই করে নিতে পারেন। আমি আপনাদের বোঝার সুবিধার্থে তিনটা পাতা করে দেখালাম, তো আশা করি বুঝতে পারবেন। যারা কাজ শিখছেন এবং শিখতে চাচ্ছেন তাদের জন্য মূলত আজকের টিউটোরিয়ালটি। আর যারা কাজ করবেন এই ফুলগুলো কিন্তু আপনি যে কোনো সুতাতে তৈরি করে নিতে পারেন। আমি আপনাদের বোঝার সুবিধার্থে এখানে উলের সুতা নিয়েছি। আপনারা চাইলে নয়তার, সাধারণ সেলাই করার সুতা, যে কোনো সুতাতে এই ফুলগুলো তৈরি করতে পারেন। এই ফুলগুলো তৈরি করে বা ছোট বাচ্চাদের জামার উপরে লাগাতে পারেন, হেয়ার ব্যান্ডের উপরে, যে কোনো কিছুর উপরে এই ফুলগুলো লাগালে খুব সুন্দর দেখা যায়। তো আশা করি বুঝে নিয়েছেন কিভাবে এই ফুলটা তৈরি করতে হয়। তো মূলত আজকের পর্বটি ছিল এটাই। তো আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করে দিবেন। তো আরও নতুন নতুন ভিডিও আপনাদের জন্য আমি নিয়ে আসব। তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নেক্সট এপিসোড দেখার জন্য সবাইকে আবারও স্বাগতম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।